ফোস করে মানে হুজুররা ফোস করবেই, কোরাআন বিরোধী কোন নীতিমালা এদেশে মুসলিম উম্মাহ কোনোদিন বাস্তবায়ন হতে দিবে না। এরপর ওরা একটু চুপ হয়ে গেল। আলেম ওলামাদের মাওলানা মহিউদ্দিন খান, আল্লামা খতিব ওবায়দুল হক রাহিমাহুল্লাহ, ওনাদের নেতৃত্বে তখন আমরা মাঠে নামতাম। খতিব সাহেব চলে গেলেন। 2011 সালে এসে আবার নারী উন্নয়ন নীতিমালার নামে পতিত ব্রিটিশ সরকার আবার জোর করে চাপিয়ে দিতে চাইল। আপনাদের মনে আছে, 2011 সালের 10 এবং 11ই জুলাই মাওলানা মহিউদ্দিন খানের নেতৃত্বে এদেশের সকল মার্কাজ দরবারে আলেম ওলামা পীর মাশায়েখ মাঠে নেমে 2 দিনের হরতাল ডাকা হয়েছিল। এখানকার ম্যাক্সিমাম ওলামায়ে কেরাম সেদিন মাঠে ছিলেন এবং ওদিকে কাঁচপুর ব্রিজ, এদিকে গাবতলী সহ সকল জায়গা অবরোধ করে এই নারী উন্নয়ন নীতিমালা যাতে এদেশে বাস্তবায়ন করতে দেওয়া না হয়, সুস্পষ্টভাবে সেখানে 24টি মৌলিক ত্রুটি বের করে সরাসরি কোরাআন বিরোধী নীতিসমূহ ফুটিয়ে তুলে তৎকালীন ফ্যাসিস্ট সরকারের সেই প্রধানমন্ত্রীর কাছে আমরা লিখিতভাবে দেওয়া হয়েছিল, প্রেসিডেন্ট এরশাদের কাছে তার বাসায় দিয়ে দিয়ে আসা হয়েছিল। বলা হয়েছিল, এই নীতিমালা বাংলাদেশে চলবে না, এই নীতিমালা বাতিল না করা পর্যন্ত আলেম ওলামা ঘরে ফিরে যাবে না। তখন কিন্তু তারা আর সাহস পায়নি। তারা তো মানুষকে ভয় পায়, তারা তো ক্ষমতাকে চায়। এজন্য তারা কিন্তু সে 2011 সালের সেই ফ্যাসিস্ট সরকার এত শক্তি থাকার পরেও তারা আর সাহস করেনি, তারা ওইভাবে চেপে রেখেছিল। কিন্তু এই আমাদের হাজারো শাহাদাতের রক্তের উপরে এবং লাখো আহত ভাই বোনদের রক্তের উপরে দাঁড়িয়ে যে ইন্টারিম গভর্নমেন্ট আপনারা যারা আছেন, আপনারা প্রথম 10টি কমিশন হয়েছিল, হঠাৎ করে আরো দুইটি কমিশন, নারী সংস্কার কমিশন আর শ্রম সংস্কার কমিশন করা হলো 12ই এপ্রিল। কথা নেই বার্তা নেই, আবার 19শে এপ্রিল তাড়াহুড়া করে এদেশে মনে হয় গবেষণার কোনো সময় তাদের ছিল না, কোথাও থেকে বস্তা পচা এই নীতি আমদানি করে 19শে এপ্রিল চাপিয়ে দেওয়া হলো জাতির ঘাড়ে এই নারী সংস্কার নীতিমালা। আমরা স্পষ্ট করতে চাই, আমরা এটাকে বাতিল সরাসরি, এখানে কোনো প্রতিনিধিত্বশীল কোনো নারী সংগঠনের কেউ এখানে নেই। দুইজন সরকার দিয়েছিল আর নয়জন দিয়েছে প্রধান যিনি সমন্বয়ক তার উপরে, উনি ওনার পছন্দ মতন আরো নয়জনকে নিয়েছেন। এদেশের পরিচিত প্রসিদ্ধ যারা যে কোনো ধর্ম মানে এমন ধর্ম আশ্রিত কোন নারীদেরকে তো নেওয়া হয়নি। আর যারা ইসলাম বোঝে, ধর্ম বোঝে, মুসলিম হোক অমুসলিম হোক, জাতি ধর্ম নির্বিশেষে সকল ধর্মের প্রতিনিধিত্ব অবশ্যই জরুরি ছিল আমাদের দেশের জন্য।
সবকিছু বাদ দিয়ে আপনারা যে কমিশন করেছেন, আমরা বলবো কতিপয় ভালো দিক রয়েছে। কি? নারীর অধিকার, নারীর প্রতি সহিংসতা প্রতিরোধ, কারাবন্দীদের অধিকার, দ্রুত বিচার কার্য সম্পাদন, বিচার কার্য সম্পাদনের প্রতিবন্ধকতা ব্যক্তি বা বিষয়সমূহের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ, নারীর বিরুদ্ধে সংগঠিত সাইবার বুলিং ও ডিজিটাল হয়রানি প্রতিরোধ, শিক্ষা, চিকিৎসা, কর্মস্থল, থানা ও আদালত সর্বত্র নারীবান্ধব পরিবেশ নিশ্চিত করা, নারীর অধিগম্যতা সহজ করা, অভিবাসী সুরক্ষা ইত্যাদি বিষয়ে আপনাদের প্রস্তাবনা অত্যন্ত প্রশংসনীয়। এটি ইসলামও স্বীকৃতি দিয়েছে এবং নিশ্চিত করেছে, এগুলো নতুন কোনো বিষয় নয়। কিন্তু সরাসরি আজ 11ই মে কোরআন দিবস, এই কোরআন দিবসে আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, বাংলাদেশে প্রায় শতভাগ ধর্মাশ্রিত ব্যক্তিত্বের দেশ, শতকরা 92 ভাগ মুসলমানের দেশে, শতকরা প্রায় সকলে ধর্ম মানে। এই দেশে ইসলাম বিরোধী এবং ধর্ম বিরোধী কোন নীতি কোশ্চিন কালো বাস্তবায়ন করতে দেওয়া হবে না।